১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্বপ্রেম দিবস। পাশ্চাত্য রীতিনীতি মেনে এদেশেও রীতিমতো জনপ্রিয় এই ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্বপ্রেম দিবস। আর এই বিশ্বপ্রেম দিবসে প্রেমিক প্রেমিকাদের মধ্যে গোলাপ ফুল আদান প্রদান রীতি প্রচলিত রয়েছে। আর ঠিক এই কারণে গোলাপ ফুল চাষি ও ব্যবসায়ীরা এই ভ্যালেন্টাইন্স ডের সময় ফুলের দাম বাজার আগুন থাকার ফলে রীতিমতো মুনাফা পেয়ে থাকেন। রাজ্যের বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরেও গোলাপ ফুল ব্যাপক পরিমাণে চাষ হয় এবং বাইরেও রপ্তানি করা হয়, যার ফলে গোলাপ ফুল চাষিরা এবং গোলাপ ফুল ব্যবসায়ীরা বাড়তি মুনাফা পেয়ে থাকেন ঠিক এই সময়। সাধারণ সময় ইটালিয়ান ও মিনি পার্লে গোলাপের দাম 2 টাকা থেকে 5 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর ঠিক ১৪ই ফেব্রুয়ারির আগে থেকেই এই মিনি পার্লে ও ইটালিয়ান গোলাপের দাম আকাশ ছোঁয়া হয়। এই সময় এই গোলাপ ফুলের দাম 5 টাকা থেকে 10 টাকা পর্যন্ত হয়ে থাকে। পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে সময় ডাচ গোলাপের দাম অত্যাধিক মূল্য হয়ে থাকে। কারণ হিসাবে সৌন্দর্য এবং পাশাপাশি লম্বা ডাঁটি থাকার কারণে এই ডাচ গোলাপের দাম অত্যাধিক হয়ে থাকে। এ রাজ্যের ডাচ গোলাপ বেশিরভাগই আমদানি হয় বেঙ্গালুরু ও অন্যান্য ভিন রাজ্য থেকেই। বর্তমান সময় প্রেমিক প্রেমিকাদের মধ্যে এই লম্বা আকৃতির ডাচ গোলাপ দেওয়ার প্রচলন বেশি, তাই এর বাজার মূল্য যথেষ্ট পরিমাণ রয়েছে। ভ্যালেন্টাইন্সের এক দুদিন আগে থেকেই এই ডাচ গোলাপের দাম 50 থেকে 60 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ও দেউলিয়া বাজার এলাকায় একাধিক ফুল দোকানে ভ্যালেন্টাইন্স ডের একদিন আগে থেকেই ব্যাপক পরিমাণে এই ডাচ গোলাপ বিক্রি চলছে। তবে গোলাপ বিক্রেতাদের কপালে কিছুটা ভাঁজ রয়েছে, কারণ এই সময় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে গোলাপের বিক্রি বাট্টা কিছু কমবে অন্যান্য বছরের তুলনায়, এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন। তবে সব মিলিয়ে ১৪ই ফেব্রুয়ারি অর্থাৎ বিশ্বপ্রেম দিবসে গোলাপ বিক্রেতা ও চাষিদের মুখে কিছুটা চওড়া হাসি। কারণ একটাই, অন্যান্য সময় যে দামে গোলাপ ফুল বিক্রি হয় সেই তুলনায় ১৪ই ফেব্রুয়ারির সময় অনেকটাই বাজার মূল্য পেয়ে থাকেন কৃষক ও ফুল বিক্রেতারা।
গোলাপ, আর সেক্ষেত্রে গোলাপের চাহিদা কেমন?
হুম। আপাতত আজকে মার্কেটে আজ থেকেই মোটামুটি বোঝা যাচ্ছে যে গোলাপের চাহিদা ভালোই আছে।
কীরকম রেট?
রেট আজকে আমাদের এখানকার যে লোকাল গোলাপ সেগুলো আমরা 10 টাকা করে পিস বিক্রি করছি, আর বাইরের গোলাপগুলো 50 টাকা 60 টাকা এরকম অনুপাতে বিক্রি।
কি ডাচ গোলাপ?
ডাচ গোলাপ।
এগুলো কোথা থেকে আসছে?
ব্যাঙ্গালোর থেকে।
এইগুলোর চাহিদা মানে 50 টাকা হচ্ছে প্রায়।
হ্যাঁ, 50 টাকা প্রায় রেট।
তো সাধারণ মানুষের মধ্যে যারা ক্রেতা, কেমন চাহিদা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে?
আজকে মোটামুটি, কালকে তো মেন আমরা ব্যাপারটা বুঝতেই পারবো।
অন্যান্য বছরের তুলনায় এবারে কি মনে করছেন?
না, এবারে একটু আমাদের মনের মধ্যে একটু ভয় আছে এই কারণে, কারণ যেহেতু সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো রয়েছে, হয়তো কমের ব্যাপারটাও মানে কাস্টমার একটু কমও হতে পারে। তো জানি না কালকের দিনটা কী হবে।
সব মিলিয়ে মোটামুটি এখন বিক্রি করা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, শুরু হয়েছে।
আপনার নাম?
ভোলানাথ দাস।